প্রায় মোটামুটি আট ন বছর হলো আমি বাবার বাড়ি যাইনি। অনেক অনেক স্বাগত আপনাদের সবার প্রিয় Seema Ghosh Vlog-এ। আজকে হলো শনিবার, আর মিঠু তো আজকে স্কুল ছুটি থাকে। আজকে আমাদের যাওয়ার প্ল্যান ছিল সিউড়ি, আমার মায়ের কাছে। আজকে ভাইয়ের ছেলের জন্মদিন, অনেকদিন ধরে প্ল্যান করেছিলাম আজকে যাবো। প্ল্যানটা কোনো কারণবশত ভেস্তে গেল, যাই হোক দেখা যাক পরে আবার কখন যাওয়া হয়। তো যাই হোক, এখন ব্রেকফাস্ট করে নিই। ব্রেকফাস্ট করে তারপর তো আবার রান্না বান্না, ঘরের প্রচুর কাজ থাকে, কাচাকাচি সর্বস্ব। তা আপাতত ব্রেকফাস্টটা করি। এদিকে ভাত হচ্ছে, আর এখানে এই যে ঘুগনি আর মুড়ি, এই হবে আমাদের ব্রেকফাস্ট মা আর মেয়ের। চলো এবার খাওয়াটা করে নিই, কারণ বহুদিন হলো ঘুগনি মুড়ি খাওয়া হয়নি। আজকে ঘুগনি মুড়ি খাবো, সাথে একটু চানাচুর আর শসা কুচো, আর আমি সাথে একটু লঙ্কা কুচোও নিয়েছি। এখন বাজে বেলা এগারোটা, আর আমি স্নান করে নিলাম, কারণ কারণ অনেক কাছাকাছি ছিল, কাচতে গিয়ে রীতিমতো ঘেমে নে এক একার কাণ্ড। ঘুম থেকে ওঠার পর তো একবার স্নান হয়, তারপরে আবার রান্না করে স্নান করি। এবার কাঁচাগুলো সেগুলো মিলে দিই। রান্না এখন অর্ধেক কমপ্লিট হয়েছে, অর্ধেক বাকি। বর্ষাকালের দিন তাড়াতাড়ি কেচে না মিলতে পারলে নিজেরই প্রবলেম, শুকানো শুকাবে না, আর চারিদিক সেই ভিজে কাপড় মিলে রাখতে হয়, খুব বিরক্ত লাগে, ওই জন্য তাড়াতাড়ি মিলে দিই।
এই বাড়িতে আসার পর একটাই অসুবিধা যে কাপড় কেচে মানে মিললেও শুকাতে চায় না। আসলে এখানটা এতটা ছায়া, রোদ ঢুকতে চায় না, তো কিছু করার নেই।
তো এই হলো কাছাকাছি মেলা, এখনো অনেক বাকি আছে, ওগুলো ওই ওই সাইডে বাগানে গিয়ে দিয়ে আস। তো আজকে রান্না বান্না করতে একদমই ভালো লাগছে না, কারণ আমার যাওয়ার কথা ছিল আমার মায়ের কাছে, মানে বাবার বাড়ি। তো ওরা সিউড়িতে চলে আসার পর যাবো যাবো করে আর যাওয়াই হচ্ছে না। গ্রীষ্মের ছুটিটাতেও ভেবেছিলাম যাবো, তখনও একবার হলো না। আবার আজকে ভেবেছিলাম যে যাব, প্ল্যান করেছিলাম, কারণ আজকে হচ্ছে আমার ভাইয়ের ছেলের বার্থডে। তো ওর সাথে ভিডিও কলে এতক্ষণ কথা হলো, পিপি এলে না কেন, পিপি তুমি আসবো বলেছিলে, আমি খুব রাগ করেছি, হাজারো অভিযোগ। ওর সাথে এতক্ষণ কথা বলার পর এই রান্নাঘরে ঢুকলাম। মোটামুটি আট ন বছর হলো আমি বাবার বাড়ি যাইনি, কারণ মা আগে ছিল বালুরঘাটে, এতটাই ডিস্টেন্স ছিল যে যাওয়া হয়ে উঠতো না। কারণ যখন মারা চলে আসতো দেশের বাড়ি, দেশের বাড়িতে দেখা হয়ে যেত, বা আমার বাড়ি চলে আসতো দেখা করতে, ওই জন্য যে আর যাওয়া হয়নি। তো সিউড়ি আসার পর ভাবলাম যে না, এত কাছে চলে আসছে, যখন খুশি তখন যেতে পারবো। কিন্তু মেয়ের স্কুল, মেয়ের টিউশন, আমার টিউশন, এইসবে আর যাওয়া আর হয়ে ওঠে না। ও ভগবান হয়তো এর থেকে বেটার কোনো দিন ঠিক করে রেখেছে যেদিন আমি যাব। তো যেটা হয় সেটা মঙ্গলের জন্য হয়, কথাতে আছে। তো সেই মঙ্গলের কথাটা চিন্তা করেই ভাবলাম যে চলো যেটা হবে সেটা খুব ভালোর জন্য হবে। যখন হবে যাওয়া তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর মিঠির তো মন খারাপ, মিঠি বলছে হ্যাঁ চলো বিকেল বেলায় চলে আয়, সিউড়ি তো এখান থেকে এইটুকু। আমরা না ঠিক আছে, আজকে গিয়ে আবার কালকে দৌড়াতে দৌড়াতে আসা, আবার সোমবার থেকে স্কুল, ওদের তো পরীক্ষার তো আর শেষ নেই। মানে প্রত্যেক মাসে এই পরীক্ষাগুলোর জন্য আরো বেশি মানে সেই বিচ্ছিরি অবস্থা, কোথাও যাওয়া আসা হয় না। এবার রান্নাটা করি। এখানে পটল ভাজা বানিয়েছি, আর এই শুকনো লঙ্কা চটকে একটু আলু মাখা করলাম, এখানে শসা, এখানে লেবু, বেগুন ভাজা, আর এই হচ্ছে ডাল। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। আর বেশি কিছু করতে ভালো লাগলো না।
তো এই হলো আমার ভাইয়ের ছেলে, আমার সোনা বাবা, নাম হচ্ছে দেবদীপ্ত। খুব মজার একটা স্টোরি বলি। এর জন্ম হয়েছে কিন্তু ঘোর লকডাউনে। আমাদের বাড়িতে অতিথি হয়ে আসে একদম ঘোর লকডাউনের মধ্যে। তো ওর নাম লকডাউন ঘোষ রাখবো ভেবেছিলাম। তো লাইট জ্বলা ঘড়ি গিফট পেয়ে খুব খুশি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday.
তো এই হচ্ছে আমার মা, আর এটা হচ্ছে আমার ভাইয়ের বউ, ভাইয়ের বড় ওই যে মেয়ে, আর এই হচ্ছে আমার ভাই। তো সোনা বাবাকে জিজ্ঞাসা করেছিলাম যে তোমার জন্য বার্থডে গিফট কী নিয়ে যাব, বলে অনেক বড় একটা বাক্স নিয়ে আসবে কিন্তু।
আমার সোনা বাবাটাকে সবাই একটু আশীর্বাদ করবেন যাতে খুব বড় মনের মানুষ হয়, খুব ভালো থাকে, সুস্থ থাকে।